দীর্ঘদিন থেকে সুনামের সাথে interior design, furniture, ceiling, S S fitting সহ বাসা বাড়ি, অফিস ও দোকানের ডিজাইনের কাজ করে আসছে উৎসব ফার্নিচার অ্যান্ড তুলেশ কাজঘর। আপনার বাসা বাড়ি, অফিস অথবা প্রতিষ্ঠানকে ভিন্ন রূপে সাজাতে যোগাযোগ করুন উৎসব ফার্নিচার অ্যান্ড তুলেশ কাজঘর পরিবারের সাথে। উৎসব ফার্নিচার ও তুলেশ কাজঘরে পাবেন বেস্ট কোয়ালিটি ও বাজেটের মধ্যে কাস্টমাইজ ইন্টেরিয়রের কাজ। আপনার কাজটি কেমন হবে তা অভিজ্ঞ আর্কিটেক্ট ও দক্ষ ডিজাইনারের সাথে আলোচনা করে আপনার পছন্দ অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে করতে পারবেন ইন্টেরিয়রের কাজ, যেমনটি দেখছেন ভিডিওতে। এ ধরনের স্মুথ, গোছানো, নান্দনিক কাস্টম ও ফাংশনাল কাজগুলো করে দিতে পাশে রয়েছে উৎসব ফার্নিচার ও তুলেশ কাজঘর। রয়েছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও দক্ষ টেকনিক্যাল টিম। আপনার বাজেটের মধ্যে সুন্দর কোয়ালিটি ফুল যে কোনো ধরনের ইন্টেরিয়রের কাজ করাতে যোগাযোগ করুন উৎসব ফার্নিচার ও তুলেশ কাজঘরে। ঠিকানা পরিমল দে মার্কেট, করতোয়া সেতু রোড, জগবন্ধু ঠাকুরবাড়ির পশ্চিমে।
উৎসব ফার্নিচার অ্যান্ড তুলেশ কাজঘরের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আমরা দেবীগঞ্জে এই ধরনের গার্মেন্টস দোকান ডেকোরেশন এবং বিভিন্ন ইন্টেরিয়রের বাসাবাড়ি, বুটিক জগতে যত রকম মালামালের যে কাজগুলো হয় এগুলো কাজ করে থাকি আমরা। এই ধরনের কাজ করতে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। নিঃসন্দেহে আমরা কাজগুলো আপনাদেরকে সুন্দরভাবে করে দেব। এবং বিভিন্ন জায়গা থেকে, ঢাকা থেকে অনেক কোম্পানি এবং ইঞ্জিনিয়ারকে বিল দিতে হয়, আমাদের এখান থেকে আপনাদেরকে এই বিলটা অন্তর্ভুক্ত দিতে হবে না। আপনাদের আমাদের মেধায় আমরা আপনাদের যে জায়গাগুলো পরিপূর্ণভাবে আমরা কাজ করে থাকি। নতুন নতুন ডিজাইনের একবারে নিত্য নতুন যে ইউনিক ডিজাইনগুলো আমরা করে থাকি। এই ধরনের কাজ আপনারা যাদের প্রয়োজন এবং যে কোনো দোকান ডেকোরেশনের ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান দেবীগঞ্জ উপজেলায় পরিমল দে মার্কেট, জগবন্ধু ঠাকুরবাড়ির পশ্চিম পাশে আমাদের উৎসব ফার্নিচার অ্যান্ড তুলেশ কাজঘর। Mobile number zero one seven five seven eight two one triple four. ধন্যবাদ সকলকে।